সালামু আলাইকুম। আজকে দিনের বেলার একটা ভিডিওটা আপনাদের সামনে উপহার দেবো ইনশাল্লাহ। আমার এলাকার সব কাজ চলতেছে, বিভিন্ন ধরনের কাজ। এর ফাঁকে আপনার দেখাই একটু। এই যে কাজ চলতেছে, এটা রাস্তার কাজ, রাস্তা মেরামত। এটা ঈদের আগে শুরু করছে, এখনও শেষ হয় নাই, ইনশাল্লাহ শেষ হবে। ঘুরে ঘুরে দেখাবো, দেখেন। বিকাল টাইম, একেবারে নিরিবিলি, মোটামুটি রাস্তায় মানুষজন নাই বললেই চলে, নিরিবিলি। এটা পাওয়ার হাউস এরিয়া, এই যে এটা পাওয়ার হাউস এরিয়া, দেখেন। এই যে এই পাশটাতে কাজ চলে, এই পাশটাতে কাজ চলে। এই হলো অবস্থা। আপনাদের দেখাই আশপাশটা ঘুরে ঘুরে একটু। রাস্তা গাড়ি ঘোড়া আছে কম আর কি এখন। এই সাইডটাতে একটু ঘুরে দেখাই। এই যে কাজ, এই সাইডে তো কাজ শুরু করে দিয়েছে দেখা যাচ্ছে এরা। ও যে কাজ করে দেখেন, রাস্তার কাজ মোটামুটি শুরু করছে, রাস্তার কাজ শুরু করছে। এই যে রাস্তার কাজ শুরু করে দিচ্ছে, এখানে কাজ অলরেডি শুরু। আশা করি যে দ্রুতই শেষ করবে রাস্তার কাজটা। এবার নিরিবিলি এলাকা তো এখন মোটামুটি ভালোই লাগতেছে, মানুষজন নাই তেমন, সবাই ঘুরতে গেছে, কেউ বাড়িতে, এলাকাতে, এক একজন তাদের এলাকায় ঘুরতে গেছে। আবার ব্যস্ততম রাজধানী আবার ব্যস্ত হয়ে উঠবে ইনশাল্লাহ দু একটা দিনের মধ্যেই। সবাই কর্মব্যস্ততার মধ্যে চলে আসবে, যার যার কর্মস্থলে ফিরে আসবে। সবাই নিরাপদে আসবেন ইনশাল্লাহ, দোয়া করি। দেখেন এই হচ্ছে এলাকাটা, সুন্দর এলাকা। আর পাখি ডাকতেছে দেখি বিকালবেলায়, সুন্দর কিচিরমিচির পাখিও ডাকে দেখেন, আপনারা নিশ্চয়ই মনে হয় শুনতেছেন। পাখির আওয়াজ কিন্তু আছে, পাখি ডাকতেছে। ওই যে দেখা যায় পাখি ওইখানে, ওই যে দেখেন আরও বিভিন্ন ধরনের পাখি আছে। তো ভালোই, সব মিলায় পরিবেশটা ভালো, ঠান্ডা পরিবেশ, বাতাসও আছে।
বিকালে তো ঘুরতে ভালোই লাগতেছে। আমি তো ঘুরি না তেমন একটা, তারপরেও সুন্দর, খুব পরিবেশটা সুন্দর, বাতাস, ঠান্ডা বাতাস, বাতাস কিন্তু ভালো বাতাস ছাড়ছে। আমি একটা জায়গায় আপনাদের নিচ্ছি, এই জায়গাটার ভিডিও আমি মাঝে মাঝে দেই। একটা ক্ষেত পাশেই, কিন্তু বাসার পাশেই, দেখাই আপনাদের। দেখেন, ক্ষেতের কাছেই চলে আসছি। সুন্দর একটা ক্ষেত, এই যে দেখেন এই জায়গাটা, এই জায়গাটায় দেখেন এখানে পাখিরাও আছে দেখি ক্ষেত খামারের মধ্যে। শালিক পাখি, ঘুঘু পাখি, ওই যে ঘুঘু পাখি, আবার শালিক পাখি দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের পাখি, চড়ুই পাখি। ভালো তো, সুন্দর, দেখেন কত সুন্দর দৃশ্য। এই ক্ষেতটার ভিডিওটা আমি মাঝে সাঝে কিন্তু দেই। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, একেবারে গ্রামীণ একটা সিনারির মতো, গ্রামীণ একটা পরিবেশের মতো এই জায়গাটা খুব সুন্দর। দেখেন সবাই। তো এই আর কি, সবার জন্য ভালোবাসা রইল, শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।